শান্তিপুরে ফের তৃণমূলের গোষ্ঠী কোন্দল প্রকাশ্যে। এস,সি উদ্বাস্তু সেল পক্ষ থেকে শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে বিধায়ক উপসভাপতি উপস্থিত থাকলেও দলীয় যোগদান অনুষ্ঠানে ব্রাত্য বিধায়ক এবং ব্লক সভাপতি, তুঙ্গে রাজনৈতিক তরজা। আসুন দেখে নেব সেই চিত্র। আপনারা দেখছেন নিউজ নদীয়া এক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখতে থাকুন নিউজ নদীয়া এক্সপ্রেস।
এবার বস্ত্র তুলে দিচ্ছে তারপর অলকা সরকার। এবার আসবে কনক হালদার মহাশয় আসবে, থেকেই পাবেন যাদের হাতে।
সুব্রত সরকার, হরিপুর অঞ্চলের সভাপতি সুবল হালদার, প্রধান বীরেন মাহাতো, জেলা পরিষদের মেম্বার পম্পা রয়েছে, ব্লক বীর নমশূদ্র উদ্বাস্তু সেলের সভাপতি সঞ্চিতা রয়েছে, এখানকার বাকি যারা মেম্বাররা রয়েছেন, অসীম থেকে শুরু করে গোপাল থেকে শুরু করে যারা যারা রয়েছেন সবার নাম আমি বললাম না। এবং যার আহ্বানে যে শাখা সংগঠন উদ্বাস্তু নমশূদ্র সেলের
মোটামুটি কতজন আজকে জয়েন করলো আপনার হাত দিয়ে?
আজকে অনেক সংখ্যক মানুষ জয়েন করলো, প্রচুর সংখ্যক মানুষ জয়েন করলো আজকে।
সেটা কোন কোন দল থেকে?
সিপিএম থেকে জয়েন করলো বেশিরভাগ মানুষ।
এই যে নতুন বছরের এই যে জয়েনিং, এটা কিভাবে দেখছেন একজন জেলার উদ্বাস্তু সেলের সভাপতি হিসাবে?
জয়েনিং মানুষ তাদের ভুল বুঝতে পারছে এবং মমতা ব্যানার্জির আদর্শে আদর্শিত হয়ে তৃণমূল কংগ্রেসের ছাতার তলায় সবাই আস্তে আস্তে আসবে।
একটা প্রশ্ন রাখবো যে ইতিমধ্যে এই যে জয়েনিং হলো, এখানে শান্তিপুরের বিধায়ক উপস্থিত ছিলেন এই মঞ্চে, তার সঙ্গে উপস্থিত ছিলেন এই ব্লক এর সভাপতি সুব্রত সরকারও, কিন্তু আপনি যখন জয়েনিং করলেন তারা মঞ্চে থাকলো না, এই কারণটা কি?
আমার মনে হয় তারা পাশেই ছিল কোথায়, কিংবা তারা বেরিয়ে গেছিল।
হ্যাঁ, পেছনে দাঁড়িয়ে ছিল। একটা এত বড় জয়েনিং হচ্ছে যেখানে, সেখানে বিধায়ক উপস্থিত থাকাকালীন জয়েনিং উপস্থিত নেই, এ বিষয়ে কি বলবেন?
আমার মনে হয় তারা হয়তো বেরিয়ে গেছিলো তাহলে তারা।
এই বিষয়ে তাদের কাছে জিজ্ঞেস করা হলে বলা হয়েছে যে জেলা সভাপতি যা বলার বলবে।
আমার বলার কিছু নেই।
আপনার নাম পরিচয়?
অরূপ মণ্ডল।
দেখুন, আজকে শান্তিপুর ব্লকে নমশূদ্র উদ্বাস্তু সেলের কর্মসূচি ছিল। সেখানে মাননীয় বিধায়ক ব্রজকিশোর গোস্বামী মহাশয় এবং আমি দলের সভাপতি হিসাবে উপস্থিত ছিলাম। কিন্তু আমরা কর্মসূচি শেষ করে বেরিয়ে আসার পরে ওখানে কে বা কারা জয়েনিং করেছে সেটা আমরা বলতে পারবো না, আমরা এ বিষয়ে জানি না। এবং আমি মাননীয় জেলা সভাপতি দেবাশিস গাঙ্গুলি মহাশয়কে বিষয়টা জানিয়েছি এবং ওই সংগঠনের রাজ্য সভাপতি সম্মানীয় রঞ্জিত সরকার মহাশয়কেও আমি বিষয়টা জানিয়েছি। বিধায়ক এবং আমি দলের সভাপতি আমাদের গঠনতন্ত্রের বাইরে গিয়ে কে বা কারা জয়েনিং করিয়েছে বিষয়টা খুবই নিন্দনীয় ব্যাপার। এবং যে অঞ্চল থেকে জয়েনিং করিয়েছে সেই অঞ্চলের অঞ্চল সভাপতি থেকে শুরু করে সাংগঠনিক কেউ বিষয়টি জানে না। সুব্রত সরকার, সভাপতি, শান্তিপুর ব্লক তৃণমূল কংগ্রেস।
মাননীয় বিধায়ক ব্রজকিশোর গোস্বামী এবং আমি দলের সভাপতি এবং ওই অঞ্চলের অঞ্চল সভাপতি এবং অন্য অঞ্চল থেকে, যে অঞ্চল থেকে সিপিএম নাকি কোন দল থেকে জয়েনিং করেছে জানি না, কাকে জয়েন করেছে, এবং জেলার নমশূদ্র উদ্বাস্তু সংগঠনের সভাপতি অরূপ বিশ্বাসের হাত ধরে, অরূপ মণ্ডলের হাত ধরে, সেটা সেই বলতে পারবেন, তাকেই আপনারা জিজ্ঞাসা করুন। আমরা শান্তিপুরে আমাদের দলে জয়েনিং করলে সেই অঞ্চলের নেতৃত্বকে রাখবো, সেই এবং মাননীয় জেলা সভাপতি দেবাশিস গাঙ্গুলি আমাদের দলের উপর নেতৃত্ব থেকে পারমিশন নিয়ে আমাদের জানাবেন, গ্রিন সিগন্যাল দিলে তবেই আমরা জয়েনিং করাবো।
দেখুন, যে দলের নীতিটাই হলো দুর্নীতি আর কাটমানি যাদের আদর্শ, সেই দল সম্পর্কে কোনো কিছু বলতে রুচিতেই বাধে। ফলে এই রকম কাটমানির বখরা নিয়ে নিজেদের মধ্যে, এদের মধ্যে গণ্ডগোল, মারামারি লেগেই আছে। একে অপরের সম্পর্কে কুমন্তব্য করা, কটু মন্তব্য করা, এগুলো এই দলের একটা স্বভাবে পরিণত হয়ে গেছে। ফলে সেই দলে বিধায়ককে ব্লক সভাপতি পাত্তা দিচ্ছে না, আবার ব্লক সভাপতিকে ওদিকে আপনারা বলছেন যে ওই নমশূদ্র সেলের জেলা সভাপতি পাত্তা দিচ্ছে না। ফলে এই যে এদের মধ্যে একটা এই যে 5-6টা গ্রুপ এবং গোষ্ঠীবাজি এবং এদের মধ্যে যে গোষ্ঠীর গণ্ডগোল, সেটা ক্রমাগত এদের লেগে আছে। ফলে সাধারণ মানুষও এদের নিয়ে প্রচণ্ড বিপর্যস্ত এবং সাধারণ মানুষ এদের সত্যি কথা বলতে আর চায় না। কিছু লোকজন এদের আছে যারা এই চুরির টাকার বখরা নিয়ে বা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে পায়, সেই কারণে কিছু মানুষ এদের সাথে আছে। আদতে খুব সাধারণ জনগণ যারা অ্যাকচুয়ালি ভোটার, তারা আর এদের সাথে নেই। সেগুলো লাস্ট যে নির্বাচন, সেই নির্বাচনেই প্রমাণ হয়ে গেছে। এখন সবথেকে বড় কথা বলতে পারি যে আমার ভারতীয় জনতা পার্টি আগামী 2026 সালে এটুকু নিশ্চিত করে বলতে পারি ক্ষমতায় আসবে এবং এই দল ক্ষমতায় আসার সাথে সাথে সাধারণ মানুষের যে সমস্ত চাহিদাগুলি, সেই চাহিদাগুলো পূরণ করতে আমরা বদ্ধপরিকর, এইটুকু বলতে পারি। এবং এর সাথে সাথে এটাও বলতে পারি যে এই ধরনের যে গোষ্ঠীবাজি এবং এই ধরনের যে মানে নোংরা মানসিকতা নিয়ে একে অপরের সঙ্গে যে কুমন্তব্য করা, এটা ভারতীয় জনতা পার্টির কালচার নয়, এটা ভারতীয় জনতা পার্টির সংস্কৃতি নয়। ডক্টর সোমনাথ কর, মুখপাত্র, নদিয়া জেলা সাংগঠনিক বিজেপি।
সুব্রত সরকার, হরিপুর অঞ্চলের সভাপতি সুবল হালদার, প্রধান বীরেন মাহাতো, জেলা পরিষদের মেম্বার পম্পা রয়েছে, ব্লক বীর নমশূদ্র উদ্বাস্তু সেলের সভাপতি সঞ্চিতা রয়েছে, এখানকার বাকি যারা মেম্বাররা রয়েছেন, অসীম থেকে শুরু করে গোপাল থেকে শুরু করে যারা যারা রয়েছেন সবার নাম আমি বললাম না। এবং যার আহ্বানে যে শাখা সংগঠন উদ্বাস্তু নমশূদ্র সেলের।